প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। শুরুতেই সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা জানাই। তোমরা সবাই জানো, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল দীর্ঘ চব্বিশ বৎসর পাকিস্তানি ঔপনিবেশিক শাসন থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তি সংগ্রাম তথা স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করি। এই স্বাধীনতা বা এই মুক্তি সংগ্রাম শুধুমাত্র উনিশশো একাত্তর সালেই সীমাবদ্ধ ছিল তা নয়, বরং পাকিস্তানের সূচনা লগ্ন থেকেই তৎকালীন পূর্ব পাকিস্তান, পূর্ব বাংলা ছিল নিষ্পেষিত, বঞ্চিত। এই বঞ্চনা, নিষ্পেষণ, অত্যাচারের হাত থেকে মুক্তির জন্য পাকিস্তান সৃষ্টির পরপর থেকেই আন্দোলন শুরু হয়। সবার আগে যে উল্লেখযোগ্য আন্দোলনটি সংগঠিত হয় সেটি হচ্ছে ভাষা আন্দোলন। উনিশশো সাতচল্লিশ সালে ভাষা আন্দোলনের প্রক্রিয়া শুরু হলেও এটির চূড়ান্ত সমাপ্তি ঘটে উনিশশো বাহান্ন সালে। তারপর উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে জয়লাভ, উনিশশো ছেষট্টি সালের ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি, উনিশশো আটষট্টি সালের আগরতলার ষড়যন্ত্র মামলা, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ প্রভৃতির মাধ্যমে বাঙালি জাতির স্বাধীনতার বীজ ধীরে ধীরে বিকশিত হতে থাকে। তার চূড়ান্ত পরিণতি ঘটে উনিশশো একাত্তর সালে ঐতিহাসিক সাতই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাত্রিতে বঙ্গবন্ধু কর্তৃক বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে। স্বাধীনতা ঘোষণার পরপরই উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে মুজিবনগর সরকার গঠিত হয়, অস্থায়ী সরকার, বিপ্লবী সরকার। এই সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মূলত এই সরকারই স্বাধীনতা বা মুক্তিযুদ্ধ কার্যক্রম পরিচালনা করেন। মিত্রশক্তি ভারত এবং সোভিয়েত ইউনিয়ন সহ অন্যান্য বন্ধু মনোভাবাপন্ন রাষ্ট্রের সহায়তায় আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমাপ্তি ঘটে। এই যে কথাগুলো বললাম, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ প্রতিষ্ঠা, এগুলো আমরা এই করোনা করোনাকালীন সময়ে তোমাদের সাথে যে অনলাইন ক্লাস নিয়েছি আমি প্রতিটি অধ্যায়, প্রতিটি ঘটনায় বিশদ আলোচনা করেছি। তো উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে প্রত্যাবর্তনের পর সর্বপ্রথম জারি করেন অস্থায়ী সংবিধান আদেশ। এর মাধ্যমে তিনি বাংলাদেশের যে রাষ্ট্রপতি দায়িত্বে তিনি ছিলেন তা থেকে পদত্যাগ করে তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন এবং পরের দিন তিনি বাংলাদেশের সংবিধান রচনার জন্য একটি কমিশন গঠন করেন, পাশাপাশি গণপরিষদ গঠন করে দেন। যে গণপরিষদের সদস্য ছিল কারা? যারা উনিশশো সত্তর সালের নির্বাচনে প্রাদেশিক এবং জাতীয় পরিষদের নির্বাচনে বাঙালি সদস্য, মোট চারশো চারজন সদস্য এই গণপরিষদের সদস্য ছিলেন। তো এভাবেই এই গণপরিষদ কার্যকর হয়, সরি এই সংবিধান কার্যকর হয় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। তার আগে গণপরিষদ গণপরিষদ এই যে খসড়া সংবিধান সেটি জাতীয় সংসদ তথা গণপরিষদে পেশ করে গৃহীত হয় এবং উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের প্রথম বার্ষিকীতে এটি কার্যকর হয়। তো বাংলাদেশের সংবিধান এর যে বৈশিষ্ট্য সেগুলোও তোমাদের সাথে গত ক্লাসে আমি আলোচনা করেছি। আজ তারই অংশ বিশেষ বা তারই ধারাবাহিকভাবে আলোচনা করব বাংলাদেশের সংবিধানে গৃহীত বা অনুসৃত মূলনীতিসমূহ। তো এই যে মূলনীতি, বা তোমরা সবাই জানো বাংলাদেশের চারটি মূলনীতি রয়েছে। এটি সংবিধানের দ্বিতীয় অংশে এটি রয়েছে। বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় অংশে এই মূলনীতিগুলো বিশদভাবে আলোচনা করা হয়েছে। এই চারটি রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে আমাদের সংবিধানের বিশেষ বৈশিষ্ট্য, সেই সঙ্গে গৌরবোজ্জ্বল অর্জনের স্মারক। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় চারটি মূলনীতির কথা বলা হয়েছে: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই চার মূলনীতির কথা এককভাবে সংবিধানের অষ্টম অনুচ্ছেদেও বর্ণিত হয়েছে। এছাড়া এই চার নীতি এই চার মূলনীতি পৃথক পৃথকভাবে নবম অনুচ্ছেদ, দশম অনুচ্ছেদ, একাদশ অনুচ্ছেদ ও দ্বাদশ অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে। এর মানেটা কি? মানে হচ্ছে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল, তোমরা সবাই জানো অধিকাংশ রাষ্ট্রের সংবিধানে একটি প্রস্তাবনা থাকে যেটি সংবিধানের শুরুতেই উল্লেখ থাকে। সেই প্রস্তাবনায় আমাদের এই চারটি মূলনীতির কথা উল্লেখ আছে। কি কি সেই মূলনীতিগুলো একটু তোমরা জানো: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই চার মূলনীতির কথা প্রস্তাবনার পাশাপাশি অষ্টম অনুচ্ছেদেও, সংবিধানের অষ্টম অনুচ্ছেদেও বর্ণিত আছে। এর বাইরেও প্রত্যেকটি মূলনীতি কথা তো এই মূলনীতিগুলো আবার পৃথকভাবে, অর্থাৎ চারটা মূলনীতি আলাদা আলাদা করে বর্ণিত আছে সংবিধানের নবম, দশম, একাদশ এবং দ্বাদশ অনুচ্ছেদে। নবম অনুচ্ছেদে উল্লেখ রয়েছে জাতীয়তাবাদ। ভাষা ও সংস্কৃতির ঐক্য ও সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। অর্থাৎ আমাদের যে জাতীয়তাবাদ সেটি হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, সংবিধানের মূলনীতিতে এটির উল্লেখ রয়েছে। এখন এই জাতীয়তাবাদের ভিত্তিটা কি? এই জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে ভাষা ও সংস্কৃতির ঐক্য ও সংহতি। অর্থাৎ আমাদের যে ভাষা, রাষ্ট্রভাষা বাংলা, সেটি তো আমরা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের মাধ্যমেই আদায় করে নিয়েছি। সেই ভাষা এর পাশাপাশি আমাদের যে হাজার বছরের সংস্কৃতি, সেই সংস্কৃতির ঐক্য এবং সংহতি হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। সংবিধানের দশম অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় মূলনীতিটি, সমাজতন্ত্র। সমাজতন্ত্র বলতে আমরা যে অর্থনৈতিক ব্যবস্থাকে বুঝাই, পুঁজিবাদের বিপরীত অর্থনৈতিক ব্যবস্থা, এখানে সবকিছু সরকারি মালিকানায় থাকবে, এ ধরনের নানা ধরনের নিয়ন্ত্রণ রয়েছে, নীতিমালা রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে, বিধিমালা রয়েছে। সেই অর্থে বাংলাদেশে সমাজতন্ত্র উল্লেখ করা হয়নি মূলনীতি হিসাবে। বরং এই সমাজতন্ত্রের এই জায়গায় ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে মানুষকে অন্য মানুষের শোষণ হতে মুক্ত করে সাম্যবাদী ও ন্যায়ানুগ সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে বা করা হবে। একাদশ অনুচ্ছেদে বলা হয়েছে তৃতীয় মূলনীতি গণতন্ত্রের কথা। প্রজাতন্ত্র হবে একটি গণতন্ত্র।
প্রজাতন্ত্র হবে একটি গণতন্ত্র। তো বাংলাদেশ কি একটি প্রজাতান্ত্রিক সরকার, রিপাবলিক গভর্নমেন্ট অফ বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো এইখানেই স্পষ্ট করে দেয়া আছে নামের মাঝেই যে এই প্রজাতন্ত্র কি ধরনের হবে, গণতান্ত্রিক হবে। এই এইখানে কি থাকবে, এই প্রজাতন্ত্রে কি থাকবে, যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতা নিশ্চয়তা থাকবে। অর্থাৎ প্রত্যেকটি নাগরিকের মৌলিক মানবাধিকার যেগুলো, অর্থাৎ মূল মূল মানবাধিকার যেগুলো, মৌলিক অধিকার যেগুলো এবং স্বাধীনতা, সেইগুলো নিশ্চয়তা থাকবে। অর্থাৎ সবাই মৌলিক অধিকার ভোগ করবে, মানবাধিকার ভোগ করবে, পাশাপাশি স্বাধীনতাও ভোগ করবে। মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হবে। প্রত্যেকটা মানুষেরই পৃথক পৃথক সত্তা রয়েছে। এই মানব সত্তার মর্যাদা এবং মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হবে। অর্থাৎ সকলের মর্যাদা এবং মূল্যের প্রতি কি হবে, শ্রদ্ধাবোধ নিশ্চিতকরণ করার উল্লেখ রয়েছে সংবিধানের একাদশ অনুচ্ছেদে, দ্বিতীয় ভাগের একাদশ অনুচ্ছেদে। দ্বাদশ অনুচ্ছেদে বলা হয়েছে ধর্মনিরপেক্ষতার কথা। ধর্মনিরপেক্ষতা নিয়ে দীর্ঘদিন অনেকগুলো বৎসর যখন এই দেশে সামরিক শাসন, স্বৈরতান্ত্রিক শাসন ছিল, তখন ধর্মনিরপেক্ষতার অপব্যাখ্যা দেওয়া হতো। ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা, প্রকৃতপক্ষে তা নয়। ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় যে সকল প্রকার সাম্প্রদায়িকতা, রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার এবং কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা তার উপর নিপীড়ন বিলোপ করা হবে। অর্থাৎ ধর্মনিরপেক্ষতা বলতে চারটা জিনিসের ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, চারটা জিনিসের ব্যাপারে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। সে চারটা কি? প্রথমত হচ্ছে সকল প্রকার সাম্প্রদায়িকতা বিলোপ করা হবে। এখানে বাংলাদেশ হবে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল ধর্ম নিয়ে রাজনীতি করতে পারবে না। অসাম্প্রদায়িকতাই হচ্ছে বাংলাদেশের মূলনীতি, সংবিধানের মূলনীতির অন্যতম বৈশিষ্ট্য। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান করা যাবে না। তৃতীয়ত, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার করা যাবে না। চতুর্থত, কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা তার উপর নিপীড়ন বিলোপ করা হবে। অর্থাৎ ধরো এই আমাদের বাংলাদেশের যে সতেরো কোটি মানুষ, প্রায় তার আমরা নব্বই ভাগ মানুষই বা আরো বেশি মানুষ আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা মুসলমান। এর বাইরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম রয়েছে, সবাই নিজ নিজ ধর্ম পালন করবে। সংখ্যায় কম হলেও কোনো সম্প্রদায় বা কোনো ব্যক্তির যে ধর্মের অনুসারী হোক না কেন সে তার ধর্ম পালন করবে। এই ক্ষেত্রে ধর্ম পালনকারী সেই ব্যক্তির প্রতি বৈষম্য বা তার উপর নিপীড়ন বা নিপীড়ন করা যাবে না। অর্থাৎ সবাইকে স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালনের সুযোগ প্রদান করাই এই বাংলাদেশের যে সংবিধানের মূলনীতির চতুর্থ যেটি ধর্মনিরপেক্ষতা, সেটির মূল বক্তব্য। সংবিধানের এই চারটি মূলনীতি এখন যে নামে যে অবস্থায় আছে বাহাত্তর সালের সংবিধানে অনুরূপ ছিল। অর্থাৎ আজকের কথা বলছি, দুই হাজার বিশ সালে যেভাবে আছে বাহাত্তর সালেও একই রকম ছিল। এই কথাটি কেন বলছি? কারণ এই মাঝখানে মাঝখানে অর্থাৎ বাহাত্তর সালের পর থেকে দুই হাজার আঠারো সালের সংবিধানের সপ্তম সংশোধনীর পূর্ব পর্যন্ত এই সংবিধানের মূলনীতিগুলোতে পরিবর্তন এসেছিল। পঞ্চম সংশোধনীতে, সংবিধানের পঞ্চম সংশোধনী যেটি উনিশশো আটাত্তর উনিশশো উনিশ সালে উনআশি সালে জাতীয় সংসদের মাধ্যমে তদানীন্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাশ করিয়ে নেন, সেখানে সংবিধানের মৌলিক নীতিতে বা মূলনীতিতে পরিবর্তন এনেছিলেন। পঞ্চম সংশোধনীতে সমাজতন্ত্রের পরিবর্তে সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র প্রতিস্থাপন করা হয়। ধর্মনিরপেক্ষতার পরিবর্তে বলা হয় মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই অংশটি সংযোজন করা হয় এবং বাঙালি জাতীয়তাবাদকে বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে প্রতিস্থাপন করা হয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই যে মূলনীতি তিনটাতে পরিবর্তন ঘটেছিল পঞ্চম সংশোধনীর মাধ্যমে, সেটি বাতিল করে উনিশশো বাহাত্তর সালের চাল চার মূলনীতিতে ফিরে ফিরে যাওয়া হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে বাংলাদেশের সংবিধানের মূলনীতির গুলো। আমি আবারও খুব সংক্ষেপে এখন উল্লেখ করছি যে সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদে, দ্বিতীয় ভাগে, সংবিধানের প্রথম ভাগে রয়েছে সংবিধানের প্রস্তাবনা, সংবিধানের দ্বিতীয় ভাগে রয়েছে মূলনীতি, আর একটি বলি সেটি হচ্ছে সংবিধানের তৃতীয় ভাগে রয়েছে মৌলিক অধিকার সমূহ। তা আমাদের আজকের আলোচনা হচ্ছে মূলনীতি সমূহ, যেগুলো সংবিধানের দ্বিতীয় ভাগে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই দ্বিতীয় ভাগে যে উল্লেখ করা হয়েছে সেখানে নবম অনুচ্ছেদ থেকে দ্বাদশ অনুচ্ছেদ পর্যন্ত, অর্থাৎ এই চারটি অনুচ্ছেদে সংবিধানের মূলনীতি ব্যাখ্যা করা হয়েছে। নবম অনুচ্ছেদে কি বলা হয়েছে? কোন মূলনীতি সম্পর্কে? জাতীয়তাবাদ। জাতীয়তাবাদটা কি? বাঙালি জাতীয়তাবাদ। এই বাঙালি জাতীয়তাবাদটা কিসের ভিত্তিতে হবে? ভাষা ও সংস্কৃতির ঐক্য ও সংহতির ভিত্তিতে হবে। দশম অনুচ্ছেদে বলা হয়েছে সমাজতন্ত্রের কথা। সমাজতন্ত্র, আমি আবারও বলছি, এই সমাজতন্ত্র, যে সমাজতন্ত্র আমাদের মূলনীতিতে উল্লেখ রয়েছে, সেটি সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার নামে যে রাষ্ট্রগুলো পরিচালিত হয় সেই ঘরানার নয়, সেই ধরনের নয়, বরং এখানে বলা হয়েছে মানুষকে অন্য মানুষের শোষণ হতে মুক্ত করে সাম্যবাদী ও ন্যায়ানুগ সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা হবে। একাদশ অনুচ্ছেদে কোন মূলনীতির কথা বলা হয়েছে? একাদশ অনুচ্ছেদে বলা হয়েছে গণতন্ত্রের কথা। গণতন্ত্র কি জিনিস আমরা সবাই জানি। গণতন্ত্র হচ্ছে জনগণের সম্মতির শাসন। আমাদের সংবিধানটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই নামে আমাদের রাষ্ট্র পরিচালিত, পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার কিভাবে নির্ধারিত হয়? গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের ভোটে নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনা করে। সুতরাং গণতান্ত্রিক এই দেশে শাসন ব্যবস্থা পরিচালিত হয় জনপ্রতিনিধিদের মাধ্যমে, যেখানে কি রয়েছে? মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা বিধান করা হয়, মানব সমাজ মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত করা হয়। সংবিধানের দ্বিতীয় ভাগের দ্বাদশ অনুচ্ছেদে বলা হয়েছে ধর্মনিরপেক্ষতার কথা। ধর্মনিরপেক্ষতা সহজ কথা হচ্ছে সকলেই নিজ নিজ ধর্ম পালন করবে, কেউ অন্য ধর্ম অবলম্বনকারীদের উপর কোনো প্রকার নিপীড়ন চালাতে পারতে পারবে না, বৈষম্য করতে পারবে না, বাধা দান করতে পারবে না। অর্থাৎ যার যার ধর্ম সে সেইভাবেই পালন করবে, নিরবিচ্ছিন্নভাবে, কোনো প্রকার বাধাবিঘ্ন ছাড়াই। এই জন্য এই অনুচ্ছেদে চারটি বিষয়ে ক্ষেত্রে নির্দেশনা রয়েছে যে এগুলা করা যাবে না। কি চারটা? প্রথমত হচ্ছে সকল প্রকার সাম্প্রদায়িকতা বিলোপ করা হবে। দ্বিতীয় কথাটি হচ্ছে রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দান করা যাবে না। তৃতীয়ত হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার করা যাবে না। চতুর্থত হচ্ছে কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির উপর ব্যক্তির প্রতি বৈষম্য বা তার উপর নিপীড়ন করা যাবে না। এই চারটি মূলনীতি উনিশশো বাহাত্তর সালে সংবিধানে সন্নিবেশিত হলেও পঞ্চম সংশোধনীতে সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদে সংশোধনী আনা হয়। সমাজতন্ত্রের পরিবর্তে কি বলা হয়? সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার, এই অর্থে সমাজতন্ত্রের কথা বলা হয়। ধর্মনিরপেক্ষতার বদলে প্রতিস্থাপন করা হয় সংবিধানে মূলনীতিতে যে মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, এবং বাঙালি জাতীয়তাবাদকে বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে প্রতিস্থাপন করা হয়। পরবর্তীতে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে পুনরায় উনিশশো বাহাত্তর সালের চার মূলনীতিতে ফিরে যাওয়া হয়। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন।